আসসালামু আলাইকুম বন্ধুরা, রাত্রেবেলা ওরে পাইছি। ওর নাম হচ্ছে রুই মাছ, কাতলা মাছ, রুই কাতলা মিক্সার। এটা দুইটা একেবারে সেম সেম 50% মিক্সার। সাইজেও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, রাত্রেবেলা পাইছি। এটা জিয়ায় থুম যাইতো না, জিয়ায় তুলে জালটা সহকারে চোরেরা লইয়া জায়গা। জালটা আছে, বেলায় থাকবো না তো, বাড়ি চলে যাবো। এটা মাশাল্লাহ সেই জিনিস, একদম রুই কাতলায় 50-50, 50% কাতলা 50% রুই, মানে পুরোপুরি ফুল মিক্সার বলে এটারে। একদম বাতি হইয়া লাল রং হয়ে গেছে। রাত্রেবেলা পাইলাম বন্ধুরা মাছটা। আসলে দড়িওয়ালা খুব মজা লাগছে, শালা আবার খুব সাইডাইছে, সাইডে সাইডে কইরা একদম কোষা মশা উল্টে এলাইছে ঠাই। এখন হলো মরছে নাও না, সারাডের তলে হামলায় দিছিলাম। ফাল ফাইরা যদি চলে যায়, চলে গেলে তো সারা দিন রাত 24 ঘন্টার কামাই পাওয়া যাইব, বেশ যাইব। এটা মাছটা আসলে কি আর বলবো, বলার মতো কিছু নাই। এটা সেই সেই পদের জিনিস। সুখ পাইছি খুব, যা আতায়া লইয়া খুইলা, হ্যাঁ খুব শান্তি পাইছি বন্ধুরা। রাত্রেবেলা কনকনে আন্ধার, চারিদিকে আধার। এই দেন বেলায় বিলে আসি, নিঃসঙ্গ একাকী, মানুষ নাই আজকা, মানুষের সব মানুষ আজকা চলে গেছে। ওই সামনের এলাকাতে একজন আছে, এই যে এই বরাবর এই বরাবর, ওই আমি এই আছি। সেই সাত বেলাই বিলের মাছ, রুই কাতলা মিক্সার, একদম আদা আদা মিক্সার। অন্যটা কিছু কিছু মিক্সার থাকে, এটা একটা আদা আদা মিক্সার। মাশাল্লাহ সেই বড়। এই যে আমি নিজেও আছি। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই। এই ধরনের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কর।